আপনাদের অ্যাডভান্স ঈদের শুভেচ্ছা, আপনাকে ঈদ মোবারক। তা আমিও যা দেখলাম আপনারা একই জিনিস দেখছেন। আমি এসে দেখলাম ট্রেনগুলি যেই সময় ছাড়ার কথা তারা ঠিক টাইমে ছেড়ে যাচ্ছে, কোনো ট্রেনেই কোথাও কোনো লেট হচ্ছে না, ঠিক টাইমে মোটামুটি ছেড়ে যাচ্ছে। আর 2 নাম্বার, এখানে কোনো কালোবাজারি এবার হচ্ছে না। আমি অনেক যাত্রীর সাথে আপনাকে সামনেও জিজ্ঞেস করছি, আমি এখানে কোনো ধরনের কালোবাজারি হচ্ছে না এবং টিকিট পেতেও কারো কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তবে আপনারা জানেন যে এখানে 25% প্যাসেঞ্জারে কিন্তু স্ট্যান্ডিং দেওয়া হয়, স্ট্যান্ডিং টিকিট দেওয়া।
স্ট্যান্ডিং টিকিট দেওয়া হয়েছে,
এখানে এইবারও এই 25% স্ট্যান্ডিংই দেওয়া হয়েছে। এই জন্য অনেক সময় মনে হয় যে স্ট্যান্ডিং প্যাসেঞ্জার কেন, কিন্তু এটা তো সরকারের থেকে দেওয়া, যেহেতু ঈদের সময় তো সবাই নেওয়ার জন্য স্ট্যান্ডিং প্যাসেঞ্জারটা দেওয়া হয়েছে। তা আমি বলবো যে আমি খুবই খুশি যে খুব ভালোভাবেই হচ্ছে। আমার মনে হয় আপনারও খুশি, আমার মনে হয় আপনারও খুশি যে এইবার যে ঈদ যাত্রাটা ভালো হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এখান থেকে ছাদে কিন্তু উঠা নিষেধ, চেষ্টা করে ছাদে যেন কেউ না ওঠে।
নিষেধ। আমরা চেষ্টা করছি ছাদ থেকে নামানোর চেষ্টা করছি আমরা।
এই ক্ষেত্রে আপনিও জনগণদের সচেতন করতে হবে। অনেক সময় দেখবেন যে লাস্ট মুহূর্তে যে লাফ দিয়ে উঠে যায়, সে সময় তো ধরেন কাউরে টানিয়ে নামাইতে গেলে আবার একটা
একটা
ফাঁকা থাকা সত্ত্বেও
অ্যাক্সিডেন্টের মতো
অ্যাক্সিডেন্ট
স্যার, ভিতরে ফাঁকা সত্ত্বেও উপরেও যায়, গরম লাগে একটু।
হয়ে যায়, ফাঁকা থাকে। অনেক আছে আবার ওই উপরে উঠা যায়।
যাত্রীদের সাথে কি কি কথা বললেন আজকে?
আপনারা তো সবাই শুনছেন, তারা মোটামুটি বেশ কমফোর্টেবল, তারা বেশ খুশি। বাচ্চারা তো ধরেন আরও বেশি খুশি, যেহেতু দাদা দাদি অনেকে নানা নানির সাথে ঈদ করতে যাচ্ছে, দেশে যাচ্ছে, এই জন্য সবাই খুব খুশি। তো এই মেকানিজমটা আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করে আপনারা বের করবেন মেকানিজমটা তো আমরা বলবো না।
আপনাদের এবারের পদক্ষেপটা আলাদা কি ছিল যে এবার কোনো শিডিউল বিপর্যয় হয়নি?
এই কারণে পদক্ষেপে আমাদের ছিল জিরো টলারেন্স, কোনো রকমের দুর্নীতি আমরা প্রশ্রয় দিব না, কোনো রকমের দুর্নীতি এখানে কোনো রকমের প্রশ্রয় দিব না। আমরা এখানে কোনো রকমের দুর্নীতি প্রশ্রয় দিই নাই। এবং আমাদের যে কর্মকর্তা কর্মচারী আছে রেলওয়ে, তাদেরও ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল তারা যেন ঠিক মতো তাদের দায়িত্বটা পালন করে।
আমাদের, হ্যাঁ স্যার।
অনেক সময় আপনারা দেখছেন যে এই কালোবাজারির সাথে কিন্তু আমাদের অনেক সময় এই যে আমাদের কর্মচারীরও অনেক সময় দুই একজন জড়িত হয়ে গেছিল। এবার আল্লাহ দিলে একজনও হয়নি। না না, কোনো ধরনের আল্লাহ দিলে আশঙ্কা নাই, কোনো ধরনের আশঙ্কা নাই। জনগণ খুবই সচেতন, আপনারাও খুবই সচেতন। মানে কোনো ধরনের যেন কোনো রকমের অঘটন না ঘটে, এই জন্য জনগণও যেরকম সচেতন, আপনারাও এরকম সচেতন, আমাদের বাহিনীও এরকমভাবে সচেতন আছে। এবার জানেন যে বাহিনীগুলির ছুটি অনেক কী করে হয়েছে, যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, জনগণ যেন স্বস্তিভাবে শঙ্কামুক্তভাবে ঈদ পালন করতে পারে, এই দোয়াই করি আল্লাহর কাছে।
স্যার একটু আরেকটু স্যার, ফিরে আসার ক্ষেত্রে কোনো ইয়ে আছে কিনা,
একই ব্যবস্থাপনা আমি বলতেছি, আমরা একই, না না, আমরা ফিরে আসার জন্য এখন যেটা দেখছেন, না না শোনেন, চলে গেছে তো আমি স্যারকে একটু বিদায় দিব, বলি যে ফিরে আসার জন্য আমাদের একই ধরনের ব্যবস্থাপনা আছে। আশা করি ফিরে যারা বাড়ি গেছেন তারা স্বস্তিতে আবার ফিরতে পারবেন।
আচ্ছা, আপনি আজকের বিষয়টা বলেন, আর আজকের টোটাল বিষয়টা বলেন।
আজকে আমরা দেখেছি যে আসলে গতকাল সন্ধ্যা থেকে যাত্রী চাপ একটু তুলনামূলকভাবে একটু বেশি। তো আমাদের একটা ট্রেনে একটু সমস্যা হয়ে গেছিলো, অতিরিক্ত যাত্রী এটা উঠেছিল, এটা লালমনি এক্সপ্রেসে, আমাদের এটাকে একটু বিলম্ব হয়েছে। আর বাকি সমস্ত ট্রেনগুলো চলেছে। আজকে সকাল থেকে যে ট্রেনগুলো চলছে, আমরা যে সমস্ত যাত্রী ছাদে উঠছে তাদেরকে আমরা নামিয়ে দিছি এবং নামায় তাদেরকে টিকিট করাইয়ে তারপরে আমরা ট্রেনের ভিতরে তাদেরকে দিচ্ছি, তাদের যারা নিরাপদে যেতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।